চাঁদপুরের মতলব উত্তর ও মতলব দক্ষিণ উপজেলায় জুলাইয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের পরিবারের মাঝে ঈদ উপহার দিয়েছে জিয়াউর রহমান ফাউন্ডেশন। আজ দুপুরে ফাউন্ডেশনের প্রেসিডেন্ট বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শহীদ পরিবারগুলোর মধ্যে ঈদ উপহার সামগ্রী ও চিঠি তুলে দেওয়া হয়। উপহার বিতরণ করেন Doctors Association of Bangladesh ড্যাব Dhaka মহানগর উত্তর শাখার সভাপতি ডাক্তার সরকার মাহবুব আহমেদ শামীম ও দক্ষিণ শাখার সভাপতি শামীম ডাক্তার মোহাম্মদ মুজিবুর রহমান। এই সময় নেতাকর্মীরা শহীদদের কবর জিয়ারত করেন এবং স্বজনদের সান্ত্বনা দেন। স্বজনরাও তাদের পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন। এই সময় দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিতরণকালে Doctors Association of Bangladesh ড্যাব Dhaka মহানগর উত্তর শাখার সভাপতি ডাক্তার সরকার মাহবুব আহমেদ শামীম বলেন, দেশকে দ্বিতীয়বার স্বাধীন করতে গিয়ে আপনার ছেলে জীবন দিয়েছেন, তার কাছে জাতি চিরকৃতজ্ঞ। এই শহীদ পরিবারের হাতে আমরা ঈদ উপহার সামগ্রী পৌঁছে দিতে পেরে নিজেদের গৌরবান্বিত বোধ করছি। দেশকে স্বৈরাচার মুক্ত করার এই আন্দোলনে সকল শহীদ পরিবারের সাথে আছি এবং ভবিষ্যতেও থাকব।
আপনারা সবাই জানেন যে শহীদ পাবেল রাব্বি কে ছিলেন। শহীদ পাবেল রাব্বি আমার আপন ছোট ভাইয়ের মতো ছিলেন। আপনারা জানেন যত তিন বছর আগে যখন মতলবে প্রথম পদার্পণ করি তখন থেকে এই পাবেল রাব্বি আমাদের সাথে ছিল এবং ওকে আমরা পাগলা রাব্বি বলতাম, কারণ ও পাগলের মতো আমাদের সাথে সাথে ঘুরতো। আমাদের যত আপনি দেখেছেন আগে যত ওই যে ড্রোন দিয়ে ফুটেজ করতো, সব কিছু করতো, এভরিথিং, কোথায় কুমিল্লা, কোথায় নোয়াখালী, ঢাকা মহাসমাবেশ, কুমিল্লা মহাসমাবেশ, চাঁদপুর, যে কোনো জায়গার মধ্যে সবার আগে পাবেল রাব্বি ছিল আমার সাথে, আমার আপন ছোট ভাইয়ের মতো। অসংখ্যবার তার সাথে দেখা হয়েছিল। ওর কাহিনীটা সবাই অত মতলবের কাহিনী লোকজন খুব ভালো করে জানেন না।